মরক্কোর পাহাড়ের কোলে থাকা ছোট্ট একটা শহর শেফশাওয়ান একসময় কিন্তু কোনো শহরই ছিল না। চোদ্দশো একাত্তর সালে বেন রশিদ পর্তুগিজদের হাত থেকে দেশ রক্ষার জন্য এখানে একটি দুর্গ বানান, যা কাসবা নামে পরিচিত। সেখান থেকেই আজকের এই রূপকথার মতো শহরের জন্ম। চোদ্দশো বিরানব্বই সালে স্পেন থেকে তাড়ানো মুসলিম ও ইহুদিরা এখানে আশ্রয় নেয়। তারা সঙ্গে নিয়ে আসে আন্দালুসিয়ান সংস্কৃতি, খাবার আর সঙ্গীত। সেই সময় থেকেই শেফশাওয়ান এর আরেক নাম হয় little Granada।
This is a Turkish coffee, huh?
This is Turkish coffee mixing with Moroccan coffee because it has a lot of spices inside.
Ah, okay.
That's why it become more special. Uh, how many spoon of honey would you like? One spoon or two spoon?
Uh, one spoon. Yeah, yeah.
Okay. This is one.
হ্যাঁ, শুক্রান।
شكرا أخويا.
এটা হচ্ছে মরক্কান এবং Turkish coffee. So Turkish coffee but also কিছু মরক্কান স্পাইসেসের সাথে।
আর নীল রঙের গল্প, কেউ বলে ঈশ্বরের প্রতীক, কেউ বলে গরমে ঠান্ডা রাখে, কেউ আবার বলে মশা তাড়ানোর কৌশল। আসলে কেউই জানে না। এখন তো ইনস্টাগ্রাম যুগে সবাই মিলে এই শহরটাকে আরও নীল করে তুলেছে। মজার ব্যাপার হলো, আগে বাড়ি রং করা ছিল শুধু মহিলাদের কাজ। তারা লজ্জায় ময়ে উঠত না, তাই শুধু নিচের দিকটাই নীল রং হতো, উপরের অংশ থাকতো প্রাকৃতিক ইট পাথরের রঙে। শেফশাওয়ান বিখ্যাত তার বুনন আর হস্তশিল্পের জন্য। এখানকার নারীরা আজও পুরনো তাঁত ব্যবহার করে তৈরি করে ঐতিহ্যবাহী জেলাবা, মেন্দিল আর রঙিন কাপড়। কিছু জায়গায় মহিলা কোঅপ আছে, যেখানে কাজের পাশাপাশি তারা শিক্ষাও নিচ্ছেন। একদম দারুণ এক পরিবর্তনের গল্প। তবে সব কিছুর পাশাপাশি শেফশাওয়ান এখন ক্যানাবিস চাষের কেন্দ্র হিসেবেও পরিচিত। শত শত পরিবার এই চাষের উপর নির্ভর করে বেঁচে আছে। আর শহরের এক কিংবদন্তি চরিত্র সাইদা আল হুররা, যিনি ছিলেন শেফশাওয়ানের প্রতিষ্ঠাতার মেয়ে ও তিতুয়ানের রানী। তিনি শুধু এক শহর নয়, পুরো ভূমধ্যসাগরের অন্যতম শক্তিশালী নারী জলদস্যু ছিলেন। শেফশাওয়ান নামটার মানে হলো ছাগলের শিং দেখো, কারণ শহরের উপর থাকা দুটি পাহাড় দেখতে ঠিক ছাগলের শিংয়ের মতো। আর পাহাড়ের ওপাশে রয়েছে এমন সব জলপ্রপাত, বন আর গ্রাম, যেগুলো এখনও অনেকের চোখের আড়ালে। আপনারা যদি জানতে চান কেন একে ব্লু পার্ল অফ মরক্কো বলা হয়, তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন আমার ইউটিউব চ্যানেলে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আছে শেফশাওয়ানের জাদু।